মহসিন সিদ্দিকী রনি আমাদের মাঝে উপস্থিত আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব মাহবুব আলম মন্টু, সদস্য সাজ্জাদ হোসেন মোল্লা, সদস্য ইব্রাহিম খলিল, আমাদের লিটন মাহমুদ বাবু, আমাদের এস এ খোকন, রুহুল আমিন সোহেল সহ এবং আমার ভোলাবাসী আমাদের রফিকুল ইসলাম সহ বিভিন্ন পর্যায়ের স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ এখানে রয়েছেন এবং আমার প্রিয় পল্লবী এবং রূপনগরের এবং বিভিন্ন জায়গা থেকে আগত আমাদের স্বেচ্ছাসেবক দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় উপস্থিতি, মার্কা শুধু একটাই, সেটা হচ্ছে ধানের শীষ। নেতা একজন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং বাংলাদেশের আপসীন নেত্রী একজন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠা লগ্ন থেকে আজ অব্দি বাংলাদেশের সাধারণ মানুষের কল্যাণের জন্য কাজ করেছে, বাংলাদেশের মানুষের উন্নয়নের জন্য কাজ করেছে। সেই উন্নয়নের স্বপ্ন নিয়ে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আগামী রাষ্ট্র কাঠামোকে মেরামতের জন্য আমাদের একত্রিশ দফার কর্ম পরিকল্পনা দিয়েছেন। সেই কর্ম পরিকল্পনা মাফিক আমাদের ইতিমধ্যে দুইশো সাঁইত্রিশটি নির্বাচনী আসন ঘোষিত হয়েছে এবং আমরা স্ব স্ব এলাকায় প্রত্যেকটি সাধারণ মানুষ থেকে শুরু করে প্রত্যেকটি জনগণের কাছে, প্রত্যেকটি পরিবারের কাছে ধানের শীষের জন্য এবং আগামীর যে স্বপ্নের বাংলাদেশ গড়ার যে কর্ম পরিকল্পনা আমরা হাতে নিয়েছি, ইতিমধ্যে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান কিছু কিছু বিষয় আপনাদের সামনে উপস্থাপন করেছেন। তার ভিতরে অন্যতম যেটি আগামী কিছুদিনের ভিতরে বাংলাদেশের মানুষের সামনে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান উপস্থাপন করবেন, তার ভিতরে অন্যতম হচ্ছে বাংলাদেশের প্রত্যেকটি কৃষকের কাছে কৃষক কার্ড তিনি পৌঁছে দিবেন এবং সেই কৃষক কার্ডের মাধ্যমে আমাদের কৃষক ভাইরা স্বল্প ভাবে তারা যে কৃষি ঋণ পাবে, তাদের উৎপাদন বাড়ানোর জন্য তাদের যে সার এবং বীজ যে উৎপাদন করার জন্য দেওয়া হবে, পাশাপাশি আমাদের কৃষক ভাইরা যাতে তাদের ন্যায্য মজুরি নিশ্চিত করতে পারে সেই কৃষক কার্ডের মাধ্যমে সার্বিক সুবিধা তাদেরকে দেওয়া হবে। পাশাপাশি আমাদের বাংলাদেশের নির্বাচিত প্রত্যেকটি মধ্যবিত্ত নিম্ন আয়ের মানুষ যারা রয়েছেন প্রত্যেকের কাছে ফ্যামিলি কার্ড পৌঁছে দেওয়া হবে।
এবং সেই ফ্যামিলি কার্ডের মাধ্যমে তারা প্রতি মাসে দুই হাজার থেকে আড়াই হাজার টাকা কিংবা তাদেরকে চাল ডাল সহ তাদের যে মৌলিক চাহিদাগুলো রয়েছে সেই চাহিদাগুলো সরকারের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে আল্লাহ পাক যদি আমাদেরকে আগামী ফেব্রুয়ারি নির্বাচনে নির্বাচিত করে, আমরা যদি সরকার গঠন করতে পারি, ইনশাল্লাহ সেই ফ্যামিলি কার্ড প্রত্যেকটি পরিবারের কাছে পৌঁছে দেওয়া হবে। আমরা এভাবে আগামীর তরুণ সমাজ, আমাদের যারা যুবক যুবতীরা বেকার রয়েছেন, যারা কর্মসংস্থানের অভাবে এখনো তাদের পরিবারকে সহযোগিতা করতে পারছেন না, আমরা সেই বেকার যুবকদের জন্য আমরা কর্মসংস্থান নিশ্চিত করতে চাই। এভাবে আমাদের শিক্ষাক্ষেত্রে আমাদের নতুন একটি ধারা নিয়ে, স্বপ্ন নিয়ে আমাদের কর্ম পরিকল্পনা বাস্তবায়নের লক্ষ্যে আমরা কাজ করে চলছি। আমাদের আগামীর স্বাস্থ্য সেবাকে নিশ্চিত করার জন্য ইতিমধ্যে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের বাংলাদেশের প্রত্যেকটি নিম্ন আয়ের মানুষ, মধ্যবিত্ত বা সাধারণ মানুষ যারা বসবাস করেন, প্রত্যেকটি জায়গাতে আমরা স্বাস্থ্য কেন্দ্র নির্মাণ করব এবং সেই স্বাস্থ্য কেন্দ্র নির্মাণের মাধ্যমে আমরা প্রত্যেকটি স্বাস্থ্য কেন্দ্রে প্রায় এক লক্ষ স্বাস্থ্যকর্মী নিয়োগ দেওয়া হবে, যার আশি শতাংশ হবে বাংলাদেশের নারীরা। এবং সেই নারীদের মাধ্যমে আমরা বাংলাদেশে সম অধিকার, আমরা নারীর ক্ষমতায়ন এবং নারীদের নিরাপত্তা নিশ্চিতের মাধ্যমে আমরা একটি নতুন বাংলাদেশ, একটি স্বপ্নের বাংলাদেশ এবং একটি মানবিক বাংলাদেশ গড়তে চাই। প্রিয় উপস্থিতি, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আমরা ইদানিং যে গণভোট, যে গণভোটের যে দেওয়া হয়েছে, সরকারি যে পরিপত্র জারি করা হয়েছে, সেই গণভোট নিয়ে এখনো মানুষের ভিতরে অনেক প্রশ্ন রয়ে গেছে। সেই গণভোটকে কেন্দ্র করে আমাদের দলের পক্ষ থেকে ইতিমধ্যে এই গণভোটকে আরো সহজ করার জন্য বিভিন্ন প্রস্তাবনা দেওয়া হয়েছে এবং এই গণভোটের মাধ্যমে যাতে কোনো প্রশ্ন না থাকে এবং সাধারণ মানুষ এখন পর্যন্ত সেই গণভোট সম্পর্কে ওয়াকিবহাল না, এবং আমরা আশা করি যে গণভোটের যে নোট অফ ডিসেন্ট থাকা দরকার ছিল সেটা এখন পর্যন্ত নিশ্চিত করা হয়নি। এবং আমরা বিশ্বাস করি এই গণভোটের মাধ্যমে আমরা যে বাংলাদেশের সংস্কার পরিপূর্ণভাবে করতে চাই, সেই গণভোটের মাধ্যমে আমরা পরিপূর্ণ সংস্কার করতে পারবো কিনা সেটা নিয়েও আমরা সন্দেহ পোষণ করছি। তাই আমি এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আশা করব এই গণভোটকে সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য, এই গণভোটকে আরো সহজ করার মাধ্যমে যাতে বাংলাদেশের মানুষ যে সংস্কারের উদ্দেশ্য নিয়ে গণভোট দিতে চায় সেই গণভোটটি যাতে নিশ্চিত করতে পারে। এবং আমি আশা করব এই গণভোটের পাশাপাশি আমাদের যে আসল যে বাংলাদেশের যে গণতান্ত্রিক যে প্রত্যাশা, আগামীর যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সেই সংসদ নির্বাচন যাতে ব্যাহত না হয় সেদিকেও অন্তর্বর্তীকালীন সরকার সেদিকে নজর দিবেন এবং বাংলাদেশের মানুষের প্রত্যাশা, গত পনেরো বছর বাংলাদেশের মানুষ ভোট দিতে পারে নাই, বাংলাদেশের মানুষ এখন ভোট দিতে চায়, বাংলাদেশের মানুষ তার নাগরিক অধিকার প্রদান করতে চায়। সেই অধিকার প্রদানের জন্য খুব তাড়াতাড়ি ডিসেম্বরে ইনশাল্লাহ তফসিল ঘোষণা করা হবে এবং তফসিলের পরে আগামী ফেব্রুয়ারিতে যে জাতীয় ত্রয়োদশ সংসদ নির্বাচন হবে, সেই সংসদ নির্বাচনে আপনারা সকলে এদেশের সাধারণ মানুষ প্রত্যেকে আপনারা গিয়ে ভোট দিয়ে আপনাদের নাগরিক অধিকার প্রদানের মাধ্যমে আপনারা বাংলাদেশে একটি জনগণের সরকার প্রতিষ্ঠিত করবেন, সেই প্রত্যাশা আমি করি। এবং আমি আপনাদেরকে একটি বিষয় আশ্বস্ত করতে চাই, আমার যারা প্রিয় এলাকাবাসী রয়েছেন, আমাদের নেতাকর্মীরা রয়েছেন, ওই গত সতেরো বছর স্বৈরাচার সরকার বিরোধী মতের উপরে যেভাবে দমন নিপীড়ন নির্যাতন চালিয়েছে, আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, সেই ভিন্ন মত পোষণকারীদেরকে আশ্বস্ত করতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সরকার গঠন করলে, আপনাদের ভোটে নির্বাচিত হলে আমরা কখনো বিরোধী মতের উপরে দমন নিপীড়ন নির্যাতন করব না। কারণ আমরা সম অধিকারে বিশ্বাস করি। আমরা প্রত্যেকটি নাগরিকের যে মৌলিক চাহিদা, যে প্রত্যাশাগুলো রয়েছে, সেই চাহিদাগুলো আমরা পরিপূর্ণভাবে প্রতিষ্ঠিত করতে চাই। আমরা শুধু কোনো দলের নয়, আমরা এদেশের জনগণের সংসদ সদস্য হতে চাই, এদেশের জনগণের সরকার হতে চাই। সেই জনগণের সরকারের মাধ্যমে আমরা বাংলাদেশে একটি মানবিক বাংলাদেশ গড়তে চাই, যেখানে কোনো বিশৃঙ্খলা থাকবে না, কোনো হানাহানি থাকবে না, কোনো অনৈতিক কোনো কর্মকাণ্ড থাকবে না। এবং আমি আজকের এই সাময়িক জনজীবন বিঘ্ন ঘটার জন্য যানজটের কারণে আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি যে আমাদের সাধারণ ভাইরা রাস্তাটি বন্ধ হওয়ার কারণে কিছুক্ষণ আপনারা যান চলাচলে বিঘ্ন ঘটেছে, জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আপনাদের সকলকে আহ্বান করব, ভোটের দিন আপনারা সকলেই ফ্রেশ হয়ে ঘুম থেকে উঠে নাস্তা খেয়ে সবার আগে আপনাদের নাগরিক যে অধিকার ভোট প্রদানের জন্য আপনারা নিজ নিজ কেন্দ্রে যাবেন এবং ভোট প্রদানের মাধ্যমে আপনারা জনগণের সরকার প্রতিষ্ঠা করবেন, আপনার নাগরিক অধিকার প্রতিষ্ঠা করবেন ইনশাআল্লাহ। এই প্রত্যাশা ব্যক্ত করে এবং স্বেচ্ছাসেবক দলের সকল নেতৃবৃন্দকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ। দেশের।